আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকেও হাজির হয়েছে আপনাদের সামনে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক অনুষ্ঠান নিয়ে, রমজানের সওগাত নিয়ে। আজকেও আমরা আপনাদের করা যে কোনো প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের মাঝে অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মাওলানা মুফতি husainul banna.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক, মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে মানুষকে মানুষ বানাবার জন্য, কিন্তু এই কোরআন যদি নাজিল না হতো তাহলে এ আমাদের কোনো মর্যাদাই থাকতো না, এ দিনের কোনো মর্যাদা থাকতো না, এ রমজান মাসের কোনো মর্যাদা থাকতো না। এ কোরআন নাজিলের কারণেই কিন্তু আমাদের মর্যাদা এত বেশি। আর আমাদের মা, তারা যদি কোরআন আমাদেরকে না শিখাতেন, আমার পিতারা, আমরা যদি কোরআন না শিখ তাহলে কিন্তু আমরা মানুষ হয়তো হতে পারতাম না। আজকে আমরা কথা বলবো সেই কোরআনের সংস্পর্শে আসার কারণেই যে মানুষগুলো পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ ছিল, সেই মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছিল। সেই কথাগুলো ডক্টর হুসাইনুল বান্নার কাছে শুনবো ইনশাআল্লাহ। একটি টেলিফোন নিচ্ছি, একজন দর্শক লাইনে চলে আসছে। জি, আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি হুজুর, আমার প্রশ্ন ছিল, মানে আমার তো জাকাত দিতে হবে, সেই জাকাতের টাকা দিয়ে আমি অনেকে আমাকে গিফট দেয়, আর তাদের অবস্থা ভালোই, আমি তাদেরকে এই জাকাতের টাকাটা গিফট দিতে পারবো কিনা এবং আমার স্বামীকে দিতে পারবো কিনা একটু জানাবেন।
জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন। আপনার প্রশ্নের উত্তরে আগে চলে যাচ্ছি, তারপরে বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। জি মোহতারাম, আগে প্রশ্নের উত্তর দিচ্ছি।
জাযাকাল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমার বোন যে যাকাতের কথাটি বললেন, যাকাত স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দিতে পারেন না, সুতরাং এটা জায়েজ হবে না। অনুরূপভাবে নিজের মা বাবাকে এবং নিজের সন্তানদেরকে, নিজের নাতি নাত করে এরকম নিচের দিকে এবং উপরের দিকে জাকাত দেওয়া জায়েজ নাই। ওনাদেরকে জাকাত দিলে জাকাত আদায় হবে না।
এমনি গিফট দিতে পারবেন অন্য টাকা দিয়ে, কিন্তু জাকাতের সম্পদ থেকে দেওয়া যাবে না।
জি, দেওয়া যাবে না।
জাকাতের খাত তো আটটা, সেই আটটা খাতের মধ্য থেকে দিতে হবে, সে সেটার মধ্যে তো এটা নাই।
জি জি, দিতে হবে, নেইটা নেই।
আপনি যদি খাতগুলো একটু বলেন
জি, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, ফকির মিসকিনদেরকে, ওয়াল মাসাকিন মিসকিন, ওয়াল আমিলিন আলাইহা, যারা যাকাত উত্তোলন করবে, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের ইসলাম গ্রহণের সম্ভাবনা আছে, ওফির রিকাবি, এবং যারা আপনার দাস প্রথা যখন ছিল, দাস মুক্তির জন্য, অল গারিমিনা, এবং যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ আদায়ের জন্য, ওয়াবনিস সাবিল, এবং যারা মুসাফির আছে, এই অষ্ট খাতে আমরা যাকাত দিতে পারবো।
দাস দাসী মুক্তির জন্য দিতে পারবো।
এর বাইরে আমাদের যাকাত দেওয়ার অনুমতি নাই।
এই ক্ষেত্রে আমার বোন হয়তো এমন প্রশ্ন করতে পারেন যে হয়তো স্ত্রীর সম্পদটা তো একমাত্র তারই, সে ইচ্ছে করলে যে কোনো জায়গায় সে ব্যয় করতে পারবে এবং সে ইচ্ছে করলে নেশাব পরিমাণ সম্পদের মালিক সে হতে পারে, কিন্তু স্বামী নাও হতে পারে।
জি জি জি,
এই টাকাটা থেকে স্বামী যদি এমন অবস্থা হয় যে জাকাত যোগ্য, জাকাত খাওয়ার মতো অবস্থা থাকে, তারপরেও দেওয়া জায়েজ নেই।
জায়েজ নেই, জায়েজ।
এই এই জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার ছিল।
জি জি
এবং এটা ঋণ পরিশোধের ক্ষেত্রেও দেওয়া উচিত নয় নাকি?
না, যদি স্বামীর ঋণ, স্বামী ঋণগ্রস্ত হয়, আমি জাকাতের টাকা দিয়ে স্বামীকে সহযোগিতা করতে পারবো না, কারণ স্বামী, স্ত্রী, মা বাবা, নিজের সন্তান, এদের সাথে সম্পর্কটা এরকম যে এরা কুরবা বলে এটাকে, এদেরকে, এরা হচ্ছে সবচেয়ে নিকট আমার।
জি জি
তো সুতরাং জাকাতের মাল হচ্ছে আসলে সম্পদের একটা ময়লা এটা।
জি জি
তা আমার যে সবচেয়ে কাছের, তাকে আমি একটা গিফট দিব, একটা কিছু দিব, সহযোগিতা করব, মালের ময়লা দিয়ে তো আমি সহযোগিতা করতে পারি না। বরং আমার মহব্বত বাড়বে যদি আমি আমার অর্থ সম্পদ থেকে স্বামীকে আমি দিয়ে দিলাম যে তুমি আর এই টাকা দিয়ে তোমার ঋণ শোধ করো।
করো তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের পরে সমস্ত সম্পত্তির মালিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানিয়ে দিলেন। এটা হচ্ছে মহব্বতের বহির্প্রকাশ।
জি জি
স্বামী স্ত্রীর মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা, এটা এত একটা কাছের যে দুনিয়ার কোনো মানুষের এরকম কি মা বাবারও এরকম অঙ্গ দেখা যায় না যেটা স্বামী স্ত্রী একজন একজন দেখতে পারে।
জি স্বামী যদি বিপদে পড়ে অবশ্যই স্ত্রী বিপদ থেকে উদ্ধার করবে, আর স্ত্রী বিপদে পড়লে স্বামী উদ্ধার করবে, এটাই বাস্তবতা।
জি, স্বামী, জি, যাকাত দেওয়া,
এখানে জাকাত কেন দিতে হবে? মানে অন্য জাকাতের টাকা দিয়ে গিফট দিব না, জাকাত দিব আরেকজনকে, কিন্তু স্বামী স্ত্রীর টাকা থেকে আমি আমরা করবো, এটাই বাস্তবতা।
জি জি,
আপনার কাছে কি কথা শুনবো? দর্শক তো ফোন অলরেডি চলে আসে, আমরা ফোন নিয়ে নিই। জি, সালাম আলাইকুম।
ফোন নিয়ে নিয়ে
সালাম আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন। দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। আমরা আলোচনা করছিলাম যে কোরআন এসেছে মানুষের কল্যাণের জন্য। কোরআন যদি না আসতো তাহলে মানুষ কিন্তু অমানুষ হয়ে যেত। কোরআন যদি না আসতো তাহলে রমজান মাসটা অন্তঃসার শূন্য হয়ে যেত, কোনো দাম থাকতো না। সব মিলে কোরআনের কারণে। আজকে এই কোরআন আসার পরেও আমাদের নারীরা লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, আজকে শোনা যায় শিশু নির্যাতন হচ্ছে। এই অবস্থা বাংলাদেশের মধ্যে কেন থাকবে?
এর থেকে আসলে উত্তরণের উপায় কি?
আসলে মূল বিষয়টা হচ্ছে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনি নাই, সাহাবা ইকরামের জীবন আদর্শ আমাদের সামনে নাই। আমরা কেবল বুলিয়া ওরাই কিছু কিছু কান সুখ শুনি, আমাদের সিলেবাসে, আমাদের মূল কাঠামোতে এগুলোতে তো মানুষ মানুষ গড়ার এবং মানুষ বানানোর কোনো উদ্যোগ নাই। আসলে আমরা শিক্ষিত এক সমাজ গড়তে যাচ্ছি, কিন্তু এই শিক্ষিত লোকগুলো যে মানুষ হওয়ার দরকার আগে, এই বিষয়টা আমরা অনেক সময় ভুলে যাই। আমাদের সন্তান সন্ততিকে আমরা সেই ঘুম থেকে ওঠার পরে তাকে পড়াশোনা, প্রাইভেট স্কুল এগুলার এত চাপ দিয়ে রাখি একেবারে রাত্রে দশটা পর্যন্ত, এইভাবেই চলতে থাকে। তো তার যে সমাজের জন্য, ফ্যামিলির জন্য কিছু দায়বদ্ধতা আছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কম্বাইন্ড ফ্যামিলিতে ছিলাম, আমাদের ফুফুরা ছিলেন, খালারা ছিলেন। একটা খালার সাথে কিভাবে কথা বলতে হবে, একজন ফুফুর সাথে কিভাবে আচরণ করতে হয়, চাচার সাথে কিভাবে কথা বলতে হয়, এগুলো কিন্তু আমাদের এনভায়রনমেন্টই আমাদেরকে শিখিয়েছে।
শিখিয়ে দিয়েছে।
আর এখনের বাচ্চা কাচ্চার যেটা হয় যে তার তো এই কিছু পড়াশোনা করে আর না হয় মোবাইল, তো সে আসলে তার পড়ে যায় সে।
আসক্তির মধ্যে পড়ে যায় বিভিন্নভাবে। আমরা শুনবো একটা দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন, নাম বলুন।
স্যার, আমি রাজশাহী থেকে মোহাম্মদ সাইফুল ইসলাম বলছিলাম।
অনেক ধন্যবাদ ভাই সাইফুল ইসলাম রাজশাহী থেকে, অনেক ধন্যবাদ, প্রশ্ন করুন।
স্যার আমার প্রশ্ন হলো আমার প্রশ্ন হলো স্যার, ওই রমজান মাসে নামাজে যায় অনেক সময় মুখে থুতু চলে আসে,
আচ্ছা,
তো তো ওই থুতু আসা অবস্থায় স্যার আমি মনে মনে সূরা পড়তে পারবো কিনা,
কি করতে পারবেন?
এটাই স্যার আমার প্রশ্ন।
বুঝতে পারছেন?
না স্যার, এটাই।
লাস্টে কথাটা বুঝতে পারি নাই, মানে থুতু চলে আসলে এটা কি করব, তাই তো নাকি?
সালাম আলাইকুম।
ও মনে মনে সূরা পড়েন, আচ্ছা ঠিক আছে, ওকে বুঝতে পেরেছি। জি মোহতারাম,
জি, রোজার মাসলাটা হচ্ছে এটা যে থুতু আসলে গিলে ফেলবেন, কিন্তু থুতু জমায় রেখে মুখে এরপরে যদি আপনি গিলেন তাহলে ওলামা ইকরাম এটাকে মাকরু বা হারাম বলেছেন। অনেক ওলামা ইকরাম এইটাকে রোজা যেন নষ্ট হয়ে যাওয়ার নিকটবর্তী হয়ে যায় এরকম বলেছে, তাই এই কাজটা না করা চাই। আর এমনি অনেক সময় আছে এটা একটা ওয়াসওয়াসা, যে আপনি যদি মনে করেন যে আমার খালি থুতু আসতেছে থুতু আসতেছে তাহলে আসবে, এটা স্বাভাবিক জিনিস। আর আপনি মনে মনে সূরা পড়তে থাকবেন। মনে মনে সূরা বলতে মনে মনে বলতে কিছু না উচ্চারণ করে খেয়ালে খেয়ালে পড়া, এইভাবে সূরা যদি আদায় করেন আপনি তাহলে আপনার নামাজ হবে না। যে আমি নামাজে দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি মুখে উচ্চারণ করতেছি না, কিন্তু আমার দিমাগে চলতেছে সূরাটা, এইভাবে এইভাবে নামাজ আদায় হবে না, উচ্চারণ করতে হবে আমার।
এরকম না, উচ্চারণ করতে হবে, উচ্চারণ করতে হবে।
তো যদি এইভাবে মনে মনের দ্বারা আমার ভাই যদি এটা উদ্দেশ্য নিয়ে থাকেন তাহলে নামাজ এই সুরতে সিররি কেরাত যদি হয়, সিররি কেরাতে তো আমরা সাধারণত আস্তে আস্তে কেরাত পড়ি, সেই ক্ষেত্রে এরকমভাবে হবে না। জাহিরি কেরাতে তো প্রশ্নই উঠে না।
জি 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 মোহতারাম, আসলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে লিমা বইস্তা, আপনি কেন এসেছেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি অনেকভাবে অনেক উত্তর দিয়েছেন, কিন্তু একটি কথা খুবই চমৎকারভাবে তিনি দিয়েছেন যে বইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি এসেছি উত্তম নৈতিক চরিত্রকে প্রতিষ্ঠিত করতে।
জি জি জি
তো যে জাতির নৈতিক চরিত্র হারিয়ে ফেলবে সে জাতি ধ্বংস হয়ে যাবে, আর যে মানুষ নৈতিক চরিত্র যার থাকবে না সে ধ্বংস হয়ে যাবে। তো আজকে জাতি কি আসলে ধ্বংসের দিকে যাচ্ছে, এরকম একটা অবস্থার মধ্যে পড়ছে কিনা?
জি জি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখেন প্রিয় জিনিস ছিল তিনটা। একটা প্রিয় জিনিস ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আতর, এটা প্রিয় জিনিস ছিল। দুই নাম্বার প্রিয় জিনিস ছিল নামাজ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন খুব। তৃতীয় নাম্বার প্রিয় জিনিস ছিল নারী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
স্ত্রী আর কি।
নারী বলতে আমাদের বোনও তো আমার নারী, আমার মেয়ে নারী, আমার স্ত্রী নারী, আমার মা আমার নারী, এই যে আমার সন্তান নারী, এই যে বিষয়গুলো এইভাবে চিন্তা করতে হবে।
জি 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 জি
নারী বলতে পরনারী নয়, নারী বলতে আমরা যাদের, আমাদের আত্মীয়া যারা আছে, যাদের সাথে আমাদের বৈবাহিক সম্পর্কের কারণে বা রক্তের সম্পর্কের কারণে আমাদের যে সম্পর্কগুলি তৈরি হয়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে এইভাবে সম্মান করছেন এবং বলেছেন খিয়ারুকুম খিয়ারুকুম ফি আহলিহি ওয়া আনা খায়রুন লি আহলি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে তার পরিবার পরিজন তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রেষ্ঠ। আমরা আবারও প্রশ্নের দিকে চলে যাচ্ছি। একজন দর্শক লাইনে চলে আসছে। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলুন।
জি হুজুর, আমার হ্যাঁ, আমি তো আসলে ঢাকা গুলশান থেকে বলতেছি।
জি
আমার নাম হচ্ছে মোহাম্মদ হারুন।
অনেক ধন্যবাদ। জি
আমার দুই নাকে পাইলেসের প্রবলেম আছে, কিছুক্ষণ পর পর নাক বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি ড্রপ ব্যবহার করতে হয় আমার। এখন ড্রপ ব্যবহার করাটা আসলে রমজান রেখে কতটুকু জায়েজ, আমি সেই জিনিসটা জানতে চাচ্ছি আপনাদের মাধ্যমে।
অনেক ধন্যবাদ। আপনি দেখতে থাকুন, আপনার প্রশ্নের উত্তরে আমরা চলে যাচ্ছি। জি মুহতারাম, ড্রপ ব্যবহার করা যাবে কিনা?
জি, ওনার যেহেতু উজর আর জরুরত তুবিহুল মাহজুরাত, এই হিসাবে ওলামা ইকরাম ড্রপ ব্যবহারের অনুমতি দিয়েছেন। তবে এখানে একটা কথা থাকে যে চোখের বা নাকে যদি ড্রপ ব্যবহার করে অনেক সময় গলায় চলে যায়, গলায় যায়।
গলায় যায়,
ওলামা ইকরাম বিশ্বের অধিকাংশ ওলামা ইকরাম বলেছেন যে এটাতে কোনো অসুবিধা নাই, কারণ হচ্ছে রোজা ভাঙ ভঙ্গ হওয়ার জন্য মুখের ভিতর থেকে গলায় কিছু যাইতে হবে, এটা হচ্ছে শর্ত লাগানো হয়েছে, তো এটার অসুবিধা নাই। তবে যদি কেউ উজোর ছাড়া এই ধরনের ইয়া ব্যবহার করে এই সুরতে মাকরুহ হবে, করা ঠিক হবে না।
করাটা ঠিক হবে না, না করাই ভালো।
জি, না করে
চেষ্টা করা উচিত যে ইফতার মানে ইফতারের পর যদি ব্যবহার করি এটা বেশি বেটার।
সেটা তো বলা অবশ্যই উত্তম হবে।
জি অবশ্যই ভালো। আর যদি খুবই না করলে একবারে চলবে না, তাহলে সেক্ষেত্রে করা যেতে পারে।
জি জি জি,
জি মোহতারাম, আমরা আলোচনা করছিলাম যে আসলে কোরআন নিয়ে, যে আমরা যদি কোরআনের কথা বলি, কোরআনের কারণেই এত মর্যাদা সব দিকে এত কিছু, কিন্তু তারপরেও কেন আমাদের দেশের মধ্যে এত এত অঘটন কেন ঘটবে? আমরা তো মুসলিম অধ্যুষিত, অথবা মুসলিম নব্বই ভাগ, তারপরে আবার ধর্মীয় অনুশাসন মানে আরও দশ ভাগ, নাস্তিকের সংখ্যা একবারে জিরো পর্যায়ে, খুবই গৌণ, সেটা ধরা যায় না।
গৌণ।
তাহলে এই এত কিছু ধর্মভীরু লোকজন এই দেশে বসবাস করে, কিন্তু তারপরেও কেন আমার মায়েরা কেন লাঞ্ছিত হবে, আমার বোনেরা কেন নির্যাতিত হবে? আজকে এই বিষয়টা আমাদের লক্ষ্য করা যায় অনেক সময় যে নরপিশাচ নরপশু কিছু বের হয় বাংলাদেশে, যাদের কারণে সারা বাংলাদেশে মুসলিম উম্মাহ ক্ষতিগ্রস্ত হয়ে হচ্ছে। এক্ষেত্রে আপনি কী বলবেন যে আমরা আসলে আমরা কি আমাদের সন্তানগুলোকে ভালো মানুষ বানাতে পারছি না, কি আসলে দায়ীটা কি?
আসলে বিষয়টা হচ্ছে যে কথা গালিব বলেছে যে বাস্ক দশওয়ার হে হার কাম কা আসা হোনা, আদমি কো মুয়াসসর নিহি ইনসান হোনা। যে কঠিন থেকে কঠিন কাজও সহজ হয়ে যেতে পারে, কিন্তু তুমি আদম সন্তান থেকে জন্ম নিয়েছো, এই কারণে তুমি আদমি, কিন্তু আদমের ইনসান হওয়া হইল জরুরি। এই প্রক্রিয়াটা আমাদের যাইতে হয়। একটা গরুর গরু হওয়ার জন্য মেহনত লাগে না, একটা বাঘের বাঘ হওয়ার জন্য মেহনত লাগে না, কিন্তু একজন আদম সন্তানের মানুষ হওয়ার জন্য মেহনত লাগে।
মেহনত লাগে,
এবং ইসলাম আসলে কিছু মানুষ বানিয়ে দেখিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে যারা নরপিশাচ ছিল, যারা হিংস্র ছিল, যাদের ভিতরে মানবতা বোধ ছিল না, তাদের ভিতরে যখন ইসলাম ঢুকলো তো এরাই জগতের কিয়ামত পর্যন্ত শ্রেষ্ঠতম মানুষ হয়ে গেল। তো এটা আসলে কি হয়েছে, কেন হয়েছে? কারণ ইসলামের শিক্ষা, কোরআনের আলো যখন আমরা আমাদের ভিতরে নিব, তখন আমরা কিছু আলোকিত মানুষ পাবো। আমরা মুসলমান হলে কি হবে? আমি অত্যন্ত আফসোসের সাথে বলতে হয় যে আমরা কোরআনের আলোয় আমরা আলোকিত করি না, নিজেরাও আলোকিত হই না, সন্তানদেরকেও আলোকিত করি না।
জি
আমরা যদি একটা জরিপ চালাই যে এই যে কোরআন রমজানের এতদিন সময় গেল, কোরআনের তো মূল মেসেজ হচ্ছে কি, তেলাওয়াতের সাথে সাথে মূল বক্তব্যটাও তো আমার বুঝতে হবে।
উপলব্ধি করা আছে,
আমরা পাঁচ পার্সেন্ট মানুষ এরকম পাবো না যারা আপনার কোরআনের মূল মেসেজকে উপলব্ধি করার জন্য একটু মেহনত করেছে।
শুধু সোয়াব হাসিলের জন্যই চেষ্টা করে যে কিছু
জি জি জি, এই যে আমাদের ভিতরে নিজেদেরকে পঙ্গু করে নেওয়ার, নিজেদেরকে কোরআন তেলাওয়াতের মধ্যেই সাফিসিয়েন্ট মানসিকতা এ নিয়ে আমরা যে কোরআনের নূর এবং আলো থেকে নিজেদেরকে বঞ্চিত করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ হাদিসের মধ্যে কিভাবে বলা হয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআমালা কেমন ছিল, মদিনার অন্য অন্য নারীদের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের মুআমালা কেমন ছিল, এগুলি যখন আমাদের সন্তান সন্ততিকে আমরা শিখাবো এবং কোরআনের আলোয় আলোকিত করব, তখন এমনিতেই সমাজ পাল্টে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টে যাবে, রাইট।
ও তখন মানুষ, এখন তো আমরা পুলিশের ভয়ে বা আইনের ভয়ে আমরা তখন অন্যায় করি না, যেখানে ফাঁক পাই সেখানে সুযোগ পাই অন্যায় করি। তো দিলের মধ্যে যদি আল্লাহর ভয় চলে আসে যে না, আমি যেখানেই থেকে অন্যায় করি আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে কি করবেন কাল কিয়ামতের ময়দানে, এই জন্য জিজ্ঞাসিত হব আমি।
দেখছেন
এই মনন মানসিকতা যদি আমরা প্রতিটা মুসলমানের তৈরি করতে পারি, তাহলে আর কোনো অপরাধ অন্যায় থাকবে না। কিন্তু আমরা এই পিছনে মেহনতই করি না, আমরা আমাদের সন্তানদেরকে যন্ত্রের মতো বানাইতেছি, কম্পিউটারের মতো বানাচ্ছি।
জি। আবার আমরা চেষ্টা করি যে নৈতিকতা শিখাই, মোরালিটি বিল্ড আপের জন্য বিভিন্ন মনীষীদের জ্ঞান চেষ্টা করা হয় দেওয়ার, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীর সবচেয়ে আদর্শ চরিত্রবান মানুষ, যেটা কোরআন গ্যারান্টি দিচ্ছে, সেই সেটা কিন্তু আমরা শিক্ষা দেই না যে তার চরিত্রটা কেমন ছিল।
আল্লাহ, জি জি, শিক্ষা দিচ্ছেন, জি জি,
আসলে মহামনীষীরা তারা বলেছেন যে the crown of glory of life is character. চরিত্রটা হচ্ছে মহার্ঘতম বস্তু, শ্রেষ্ঠতম অলঙ্কার। এটা যার না থাকে, সে যদি বড় শিক্ষিতও হয়, তার শিক্ষাটা হবে without character, with career dangerous a lion. মানে চরিত্রহীন শিক্ষিত লোক কিন্তু সিংহের চেয়ে ভয়ঙ্কর। সুতরাং সেই নৈতিক চরিত্রটা কিন্তু কোরআন ছাড়া সম্ভব না, রসুলের আদর্শ ছাড়া কি সম্ভব?
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব নয়।
আপনি সংক্ষেপে বলবেন যে সেই চরিত্রবান হওয়ার জন্য যেই প্রতিষ্ঠান সেটা শেখায় কোরআনের, সেই প্রতিষ্ঠানেই তাদেরকে সর্বপ্রথম ভর্তি করা উচিত, তাদেরকে শিক্ষা দেওয়া উচিত।
অবশ্যই অবশ্যই। আমাদের আমাদের তো ছোটবেলায় এরকম ছিল যে আমাদের বাচ্চা কাচ্চাকে আমরাই, আমাদের মা বাবারা আমাদেরকে আলিফ বা তাসা প্রথমে সবক দিয়েছেন, শিখিয়েছেন। মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সাথে একটা সখ্যতা তৈরির একটা মেহনত ছিল আমাদের।
জি,
কিন্তু আজকাল আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সুন্দর করে পড়তে পারতেছে কিনা এটা চিন্তা নাই, কিন্তু টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার এই উচ্চারণটা আমার বাচ্চার ব্রিটিশদের মধ্যে হচ্ছে মতো হচ্ছে কিনা, আমেরিকানদের মতো হচ্ছে কিনা, এই নিয়ে কিন্তু আমার বিশাল ফিকির।
চিন্তা আমরা চিন্তা জি মোহতারাম, জি জি অনেক ধন্যবাদ।
তো এই যে আমার এক অধপতন, এই অধপতন।
অত্যন্ত চমৎকারভাবে আপনার কাছ থেকে কথা শুনলাম, জ্ঞানের কথা, সুন্দর কথা, কোরআনের কথা, দর্শকদের প্রশ্নের উত্তর আমরা পেয়েছি, চমৎকারভাবে আপনি উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশন স্টুডিও স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা কোরআনের আলোয় আলোকিত হই, কোরআনের ছায়াতলে সমবেত হই। আমরা তা যদি হতে পারি তাহলেই কিন্তু আসলে আমরা সত্যিকার মানুষ হতে পারবো। সন্তান যদি কোরআন না জানে, কোরআন না বোঝে, তাহলে তার অবস্থাটা কি হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খরিব। যে মানুষের দেহে কোরআনের জ্ঞান নাই, সেই মানুষটার দেহটা হচ্ছে একটা কুঁড়ে ঘরের মতো। সুতরাং আসুন আমরা কোরআনের আলোয়, কোরআনের আয়নায় বিম্বিত হয়ে আমরা আদর্শবান মানুষ হওয়ার জন্য চেষ্টা করে যাই, তাহলে সমাজ ভালো হবে, সুন্দর হবে। এই সুন্দর সমাজের জন্যই আপনারা প্রতিদিন আসুন এই বৈশাখী টেলিভিশনের চমৎকার আয়োজন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাতে চোখ রাখুন। সেই প্রত্যাশায় আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।